যে মাসটা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে অত্যন্ত দুঃখের মাস। একষট্টি হিজরি দশই মহরম কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা যেদিন কাটা হয় সেই দিন আসমান থেকে কেমন আওয়াজ আসে। বন্ধুরা রে আমার, মুহররম মাসের দশ তারিখে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যেই দিন মাথা কাটা হয়, তাকে যখন শহীদ করা হয় গো, চারদিকে অন্ধকার হয়ে আসে। আরে আসমানের দিকে আওয়াজ আইছে রে জগৎবাসীরা, আসমান থেকে ওই দিন বৃষ্টি পড়ে, বৃষ্টিটা ছিল রক্তের ফোঁটা, রক্তের বৃষ্টি পড়ে গো। হুসাইনের মাথা কাটার দৃশ্য দেখা আকাশের পাখিগুলো কান্দে। তার ভিতরে একটা আছে কবুতর, ভালো কইরা শুই না নাও, সাদা রঙের কবুতর। এই সাদা কবুতর আইসা হুসাইনের দেখা, এই কবুতর ছটফট করে রে বন্ধু। কবুতরটা চোখের পানি পালায়, হুসাইনের দেহ দেখার কবুতর সহ্য করতে পারে না রে বন্ধু। কবুতরের গায়ে রক্তর ফুটা লাইগা গেছে গো, কবুতর দুইটা চোখের পানি পালাইয়া রওনা দিছে। ওরে যাও রে জোর কবুতর, রে যাও রে জোর কবুতর, মা ফাতেমা খেন্দে কয়, হায় রে মা ফাতেমা খেন্দে কয়, আবু কারবালার আগুন লেগেছে মোর কলিজায়, ওরে যাও রে জোর কবুতর, ওরে যাও রে জোর কবুতর, মা ফাতেমা কেন্দে কয়, হায় রে মা ফাতেমা কেন্দে কয়, আজ বুঝি।
কারবালার আগুন লেগেছে মোর কলিজায়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। মহররমের দশ তারিখে আল্লাহ, মহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায় রে কি ঘটাইলেন রাব্বানা, কলি জামুর যাই রে ফেটে, বলিলে তার ঘটনা, খলি জামুর যাই রে ফেটে, বলিলে তার ঘটনা। দশ তারিখে হুসাইনের মাথা মোবারক যখন কাটা হইছে গো, ডাইনের দিকে অন্ধকার রে ভাই, বামের দিকে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার, আকাশে কান্দে জগৎবাসীরা, জমিন কান্দে রে ভাই, সাদা কবুতর কান্দে গো। হুসাইনের দেহ পইরা রইছে কারবালার জমিনের ভাই, মদিনায় খবর নাই, মদিনায় খবর দিবে কে? কিতাবের ভিতর উল্লেখ করা হয় সর্বপ্রথমেই সাদা কবুতর। আরে মন বড় দুঃখ নিয়ারে ভাই, মদিনার পথে রওনা দিছে। এই সাদা কবুতর যখন মদিনায় রওনা দিছে রে, কবুতরের চোখ দিয়া পানি পড়ে রে ভাই। মদিনাবাসীরা কান্দে আর কয়, জীবনে যা দেখি নাই রে, এই মদিনার বুকে আমরা তাই পাইলাম, আজকে দেখি আমরা তাকা দেখলাম রে, এই রওজার পাশ দিয়া, নবীর রওজার পাশ দিয়ে একটা কবুতর রে রে আর কবুতরটা কান্না করে এবং রক্তের ফোঁটা পড়ে কবুতরের গায়ে থেকে, কারণটা কি? আরে মদিনাবাসীরা, মুরব্বি কয়, ও মদিনাবাসীরা রে, আরে ঘুমায়ো না ঘুমায়ো না, যার যার মতো চইলা আসো, নবীর রওজার সামনে দাঁড়ায়া দেখো একটা মাত্র কবুতর দেখা যায় রে। যেই কবুতরটা ছিল সাদা কবুতর, এই কবুতরটা কেন কান্দে? এই কবুতরের গায়ে থেকে কেন রক্তের ফোঁটা পড়ে? আরে মদিনার বুকে খবর সইলা গেছে, সর্বপ্রথম কবুতর যাইয়া রক্তের ফোঁটা পালাইয়া দিছে রে। মদিনার মানুষেরা কান্দে গো, তারা বলে জীবনে তো কবুতর এরকম পাগলামি করে নাই, আজকে কেন পাগলামি করে? জীবনে কোনদিন কবুতরের গায়ে থেকে রওজা মুবারকের পাশে রক্ত ফালাই নাই, আজকে কেন রক্তের ফোঁটা দেখা যায় গো? আজকে কেন রক্তের ফোঁটা আইলো, কারণটা কি? ওরে যাও রে যাও রে পাখি, রে খবর, যাও রে পাখি খোয় রে খবর, মাই যেন মোর কান্দে না, হাই রে মাই যেন মোর কান্দে না। কত দুঃখ রইল রে মনে, বলা বুঝি হইল না। যাও রে পাখি খোয় রে খবর, যাও রে পাখি খোয় রে খবর, মাই যেন মোর কান্দে না, হাই রে মাই যেন মোর কান্দে না। কত দুঃখ রইল রে মন, মদিনাতে গেলাম না, কত দুঃখ রইল রে মনে বলে না, হাই রে মাই জানো ময়ূর কান্দে না, কত দুঃখ রইল রে মনে, বলা বুঝি গইল না। কত দুঃখ রইল রে মনে, বলা বুঝি হইল না। সাদা কবুতর কান্দে রে, রক্তের ফোঁটা যখন বালায়া দিছে রে বন্ধু, মদিনার মুরব্বীরা কান্দে, যুবকেরা কান্দে। আরে মদিনার এক মুরব্বী যাইয়া রে রক্তের ফোঁটা হাতে নিয়া কান্দার কয়, ও মদিনাবাসীরা, মদিনার মুখে কোনদিন এমন ঘটনা ঘটে নাই রে, আমাদের মাঝে হুসাইন নাই, আমাদের মনে শান্তি নাই রে, নবী নাই হুসাইন নাই, আমরা মনের দুঃখ কার কাছে জানাবো গো? আজকের এই রক্তের ফোঁটা দিয়া হুসাইনের গন্ধ পাওয়া যায় রে। আরে হুসাইন রে পাঠাইছি কারবালার জমিনে, হুসাইন কি আমাদের মাঝে আসবে না? একটু পরে খবর সইলাই আইছে রে, হুসাইনের মাথা মোবারক আলাদা করা হয়েছে। এই খবর যখন মদিনায় বাসী পাইছে রে, মদিনাবাসীরা কান্দে আর কয়, আমাদের মদিনার বুকে এই সাদা কবুতর কোনদিন এমন পাগলামি করে নাই রে। আজকাল সাদা কবুতর পাগলামি করেছে একটা মাত্র কারণ আমরা বুঝা পালাইছি। আরে হুসাইন বুঝি শহীদ হয়েছে, এই জন্য বুঝি সাদা কবুতর আমাদের মাঝে খবর দেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে। একষট্টি হিজরতে দশ তারিখের মুহররমের দশ তারিখে হুসাইন রে শহীদ করা হয় রে ভাই। এইবার মদিনার বুকে কবুতরটা তার পাখার থেকে রক্তের ফোঁটা যখন ফালাইয়া দিছে রে, মদিনাবাসীরা রক্তের ফোঁটা দেইখা কান্দে, সবাই পেরেশান হয়রান হয়ে গেছে। কারণটা কি? এইবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে খবর পাইয়া তখনই মদিনাবাসীরা কান্দে আর কয়, হুসাইনকে আমরা আর পাইলাম না, মনের দুঃখ মনে রয়ে গেছে রে, না জানি হুসাইন রে কত কষ্ট দিছে, না জানি হুসাইন রে কত আঘাত করেছে। এক মুরব্বী এইবার পাশে দাঁড়ায়া কান্দে আর কয়, হুসাইন যেই দিনে আমাদের মাঝ থেকে বিদায় নাই রে, ওই দিন আমি হুসাইনের গায়ে জান্নাতের ঘ্রাণ পাইছিলাম। হে মদিনাবাসীরা, আমরা মদিনাবাসীরা হুসাইন রে বুঝি আদর করতে পারলাম না, হুসাইন রে আমরা এক ফোঁটা পানি খাওয়াইতে পারলাম না, হুসাইন রে মনের মতো কোনো খাবার খাওয়াইতে পারলাম না। মদিনাবাসীরা রে, খবর পাইলাম বেঈমানেরা হুসাইন রে এক ফোঁটা পানিও দেয় নাই। আরে জাইনাল আবদিন যতদিন বেঁচে ছিল রে ভাই, দুনিয়ার মুখে জাইনাল আবদিন পানি দেখলে পাগল পাড়া হইয়া যাইতো। জয়নাল আবদিন কান্ত আর বলতো, জগৎবাসীরা রে, এই পানি আমি কেমনে পান করব রে, এই পানির জন্য কারবালার ময়দানে সবাই পাগল পাড়া হয়ে গেছে। ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ রইব না, তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ রইব না। এইবার মদিনাবাসীর কান্না বন্ধ হয় না, মদিনাবাসীর কান্না বন্ধ হয় না, সবাই পাগল পাড়া হয়ে যায়। আরে মদিনার এক মুরব্বী এইবার দাঁড়ায় কয়, মদিনাবাসীরা রে, আমরা হুসাইন রে পাইলাম না, মনের কথাটা হুসাইন রে বলতে পারলাম না। আরে এইবার ঘুমাইদের সময় এক মুরব্বীর চোখে আমার আল্লাহ এমন ঘুম দিছে রে মদিনাবাসীদের চোখে রে। এক মুরব্বী ঘুম থেকে উইটা এইবার চিকরা চিকরি শুরু কইরা দিছে, কান্দার কয় মদিনাবাসীরা রে তাড়াতাড়ি আই রে আয়, ও মদিনাবাসীরা আমরা যাইতে যাই নবীর রওজাই রে। ওই মুরব্বিটা নবীর রওজার সামনে দাঁড়াইয়া এইবার তাকায়া তাকায়া খান্দে আরে কয় নবী গো, ও মায়ার নবীজি, হুসাইনের হারাইছি আমি স্বপ্নের মধ্যে পাইলাম জান্নাতে শরবতের পিয়ালা দিয়া তুমি আমার হুসাইন রিসিভ করতেছো। আর এক মুরব্বি কান্দে আরে কয় মদিনাবাসীরা রে, আমি তো দেখিলাম রে হুসাইনের মাথা মোবারক আলাদা কইরা বালাইছে, হুসাইনের চোখ ভরা পানি রে, হুসাইনের গলাটা শুকনা কাঠের মতো ছিল, ওই গলাটার ভিতরে এক ফোঁটা পানি ছিল না। আরে বেঈমানেরা হুসাইন রে এক ফোঁটা পানি দেয় নাই। হুসাইন কান্না করছিল আর বলছিল, এজিদের সৈন্যরা রে শুই না দে, তোরা আমারে যত আঘাতি করস তাতে কোনো দুঃখ নাই, আমার গলার উপরে ছুরি চালায়ও না, আমার গলার উপরে ছুরি চালায়ও না, আমার গলায় ছুরি চালায়ও না। এইবার সব জনগণ বলে হুসাইনের রে তুমি মরণকে এত ভয় পাও, তোমার গলার উপরে কেন ছুরি চালানো যাইব না? হুসাইন কান্দে আর কয় আমরা নবীর আওলাদের মরণ রে ভয় পাই না, আমরা জিহাদ কইরা শহীদ হইয়া যাব, মৃত্যুরে আমরা ভয় পাই না। কারণটা হইল এই রাস্তায় যারা জীবন দেয় তারা তো মরে না। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় রে জগৎবাসীরা, তারা তো মরে না। দুনিয়ার মানুষ যেমন রিজিকে পায়, দুনিয়ার মানুষ যেমন রিজিকে খায়, আমার আল্লাহ তাদেরকে ওই রকম রিজিক দেয়। আমার আল্লাহ তাদেরকে রিজিক দিলে তারা দুনিয়ার মানুষের মতো রিজিকে খায়। বন্ধুরা রে আমার, হুসাইন কান্দে আর কয়, ও কারবালা নগরবাসীরা রে, এই জন্যই আমি বলতেছি, জানো শুনি, আমার এই গলাটা কেমন দামি রে, আমি কেমন দামি জানো শুনি। আমার যেই নানা ছিল যার ঠোঁট মুবারকের সুমায় আমার গলায় এই পুরুষের এই গলায় ছুরি চালাইলে আমার নানা সইতে পারবে না। আরে আমার গলায় যদি ছুরি চালাও আমার নানা সইতে পারবো না রে কুফাবাসীরা। মারতে যদি ওই উপর দিকে আঘাতে করো, আমার গলাটায় আঘাতে কইরো না। এরকম ভাবে হুসাইন অনাই বিনয় করছে, তারপরও মানে নাই, হুসাইন রে মারা হয়েছে রে বন্ধু। মদিনার মুরব্বী কয়, আমি ঘুমের ঘরে দেখলাম হুসাইনের রক্ত মাখা দেহ যতটা উলাট পালাটে খাইছে রে, রহমাতাল লিল আলামিন নবী হুসাইন রে আনজায়া দইরা রাখছে। হুসাইন যতগুলো উলাটে পালাটে খাইছে রে, রহমাতাল লিল আলামিন ততটাই উলাটে পালাটে খাইছে। রহমাতাল লিল আলামিন নবীর শরীরে বালি লাগিয়ে গেছে, এই শরীরের ভিতরে যতগুলো ধুলা বালি লাগেছে, আমি ঘুমের ঘরে দেখলাম রহমাতাল লিল আলামিন নবী সব ভরা পানি নিয়া গো কানতে কানতে রওজায় প্রবেশ করে। আমি জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চোখে কেন পানি দেখা যায়? নবী আমারে কান্দে রে। আমার নবী কই, জানো যদি আমার হুসাইন এই দুনিয়াতে লই।
হুসাইন রে দুনিয়ার পানি দেওয়া হয় নাই, আমার আল্লাহ হুসাইনের জন্য জান্নাতের পেয়ালাটা পাঠায়া দিছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার শরীর মুবারকে কেন বালি দেখা যায়, কারণটা কি? আমার নবী কান্দে আর কয়, জানো শুনি, আমার হুসাইনের মাথা মোবারক কাটা হয়েছে রে। হুসাইনের দেহ যতগুলো উলাটে পালাটে খাইছে রে, আমি নবী হুসাইন রে বুকে আনজা তত বাড়ি উলাটে পালাটে খাইছি। আমার নবী বলেছে, যারা হুসাইনকে ভালোবাসে রে তারা আমি নবীরে ভালোবাসে, যারা হুসাইনকে কষ্ট দেয় তারা আমি নবীর এই কষ্ট দেয়। ওই মুরব্বী কয়, যারা হুসাইনকে কষ্ট দিছে রে তারা শুধু হুসাইনকে দেয় নাই, রহমাতাল লিল আলামিন নবীরেও দিছে। এমন নবী আমার জনমিল, সারা জীবন উম্মত বইলা কান্দিল, হায় হায় সারা জীবন উম্মত বইলা কান্দিল। এমন নবী আমার বাইরে জন্মিল, সারা জীবন উম্মত বইলা কান্দিল। দয়া নাই রে, মায়া নাই রে, বাইরে ভাই, দয়া নাই রে, মায়া নাই রে, ভাই রে ভাই, কেমনে মা হারে নবী কে দয়া নাই, হাই হাই কেমনে মায়া হারে রে নবী কে দয়া নাই। উপায় নাই রে, উপায় নাই রে ভাই রে ভাই, উপায় নাই রে, উপায় নাই রে ভাই রে ভাই, নবী বিনে ওই কবরে উপায় নাই। হাই হাই নবী বিনে ওই কবরে উপায় নাই। এমন।